অথচ যখন হারাম তরিকা ঋণ নেওয়া শুরু করলাম তখন থেকেই বরকত ধ্বংস করলাম। ঋণ উঠানো ছাড়াই যখন নিয়ত তখন থেকেই ধ্বংস, অতি বরকত আর হচ্ছে না, হবেও না। সে যদি নিচের দিকে দাববে, সে চাইছিল উপর দিকে উঠতে, টাকা পয়সা বেশি কামাইতে, এটা হবে না, আল্লাহ তাআলা দিবেন না। আল্লাহ সাফ বলে দিয়েছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। কাজেই ইনকাম বেশি করতে চাইলে হালাল প্রক্রিয়া করতে যেন করে, হারামের ধারে কাছেও না যায়। হারামে কখনো আরাম নেই। কত মানুষ পরেশান দেখতেছি, নামাজ কালাম পড়ে, বুঝ ব্যবস্থা ভালো খারাপ না, কিন্তু হারাম ঋণে জড়িত। এখন আর মাথার চুল থাকে না, চুল পড়ে যায় না, ঘুম বন্ধ হয়ে গেছে, খাওয়া বন্ধ, কি যে পরেশানি। তো পরেশানি মাথায় লইতে গেল লোকেরা, এত বেশি টাকা কি করবা, কম খাও। ঘরে এত খাট পালং দিয়ে কি করবা, 1.5 লাখ 2 লাখ টাকার খাট লাগবে কেন? 5,000 টাকা চুকিতে ঘুমায় না, আমগো তো আরামসে ঘুমা 3,000 টাকা চুকিতে, তোমাকে হয় না কে? হ্যাঁ, এত সোফা সেট ঘরে লাভ কি লিগা? সোফা সেট স্যারকে বসন যায় না? 500 টাকার মোড়া কি বসন যায় না? এই 500 টাকার চেয়ারে কি বসন যায় না? 25,000 টাকা সোফা সেট লাভ কি লেগে দুইটা চেয়ার? এসব আইয়াসি শৌখিনতা, এগুলি করতে গিয়া খালি হারাম, খালি হারাম, খালি হারাম। মুসলমান, তোমার আল্লাহ হারামের জন্য বানাই নাই, আল্লাহ হালাল পথ দিছে, হালালটা গ্রহণ কর। যেই হারামে যাইবা তো ধ্বংস হইলা। যখন থেকে নিয়ত করলাম গুনাহের, হারাম কাজের, পিসির লোন নেওয়ার, সুদের লোন নেওয়ার নিয়ত যখন, তখন থেকে আল্লাহ জানে, তখন থেকে আল্লাহ নারাজ, তখন থেকে আল্লাহ তাআলা বরকত নষ্ট করে দিলেন, উঠাই দিলেন। যতই টাকা কামাও আর লাভ হবে না। এখনো যারা জড়িত আছো ছেড়ে দাও, তওবা করো, ফেরত দিয়ে দাও টাকা, পুঁজি কম হোক। তো যদি না খেয়ে থাকতেও দুই বেলা না খেয়ে থাকো, কও যে আল্লাহ আমি তবু হারাম খাবো না, আমি তোমার লগে ওয়াদা করতেছি হালালটাই খাবো, তাতে যা হয় হবে। তুমি আল্লাহকে মহাব্বত করো, ভালোবাসো, ভালোবাসা মহাব্বত দেখাও, দুই রক্ত না খেয়ে থাকো, পানি খেয়ে থাকো, শাক খেয়ে থাকো, হ্যাঁ কলার থুর খেয়ে থাকো, কলার বাদল খেয়ে থাকো, দরকার হইলে কালাই ভাজা খেয়ে থাকো।
তবুও তো আল্লাহ পাক তোমাকে রাখবেন, এমন না তুমি মরে দেবো গা। 2-4 দিন কষ্ট করলে আল্লাহ দোয়া দিবেন যে ইনশাআল্লাহ ইজ্জতের সাথে হালাল খেয়ে দেবো আল্লাহ, পারিশানি হবে। হযরত শেখ রহমতুল্লাহ আলাইহি বলছেন, এক বেচারা উকিল মানুষ, উকিল সাহেব তাওবা করছে হযরতের কাছে, বায়াত হয়ে গেছে। পাকিস্তানের ঘটনা। হযরত বলছেন যে খবরদার, কোনো মিথ্যা মামলার পক্ষে যাইবা না, মিথ্যা মামলা নিও না। এখন মামলায় আসে সত্য মিথ্যা জিজ্ঞাসা করলে বলে মিথ্যা বলে তার দরকার নেই, আমি নেব না, অন্য কারোর কাছে যাব। কয়েকটা ফেরত দেন মানুষ তার কাছে যায় না কেউ। উনি এক বছর ডেইলি চেম্বার খুলে পাকা চালায় বসে পত্রিকায় পড়ে আমল করে, আসে না কেউ ওনার কাছে, কোনো অসুবিধা নেই, না খেয়ে থাকুন দরকার, তবু হারাম করুন না, মিথ্যার পক্ষে যাব না। আল্লাহর কি মেহরবানি, এত গরিব মানুষ আসছে, জিজ্ঞেস করছে কি তুমি কি সত্যবাদী মিথ্যাবাদী? সত্যপক্ষ, ঠিক আছে। মামলা নিয়ে জজের কাছে পেশ করছে, কয়েক তারিখের মধ্যে জজ এটা খালাস রায় দিয়ে দিছে। জজ চিন্তা করলো যে এই লোকটা এত সৎ যে মিথ্যা মামলা নেয় না, বছর বছর না খায়া থাকতেছে, এই লোকটা নিশ্চয় সত্য মামলা নিয়ে গেছে। 1-2 তারিখে মায়ের রায় দিয়ে দিছে। তো বেচারাও খুশি, গরিব মানুষ, অল্প কিছু পয়সা উকিল হিসাবে দিছে, কোনো অসুবিধা নেই। এখন গরিব মানুষগুলি সত্যবাদী যারা, তারা আসা শুরু করছে ওনার কাছে, মামলা নেয়, জাস্ট খুব তাড়াতাড়ি দ্রুত রায় দিয়ে দেয়। আলহামদুলিল্লাহ এখন হুজুম ভিড় শুরু হয়ে গেছে। এই যে হালাল পয়সা এখন পাইতেছেন, কিছুদিন কষ্ট করছেন, অল্প কিছুদিন, আল্লাহ তাআলা এই অল্প কিছুর মেহনতে, কিছুদিনের মেহনতে আল্লাহ ওয়াসাত দিয়েছেন, আল্লাহর বান্দার দিলের ভিতরে দিয়ে দিয়েছেন, বান্দার রুজু করতেছে, আসতেছে। শুধু তাই না, পরবর্তীতে চিন্তা করলো জজ দরকার, বলে এই লোকটারা জজ বানানো দরকার, সত্যবাদী, তারা জজ বানাইছে, ইজ্জতও বাড়ছে, পয়সাও বাড়ছে। হকের উপরে থাকলে আল্লাহ তাআলা সাহায্য করেন। আমরা আগেই ডরাই, আলাইসাল্লাহু বিকাফিন আবদাহু ও হাফিজ, তেলাওয়াত করার জন্য খালি এটা না। ও আলেম, মানুষকে বয়ান করার জন্য না। ও গায়রে আলেম ভাইরা বোনেরা, এটা এমন কোনো পুঁথি না খালি পড়বা মুখে মুখে আওড়াইবা। ইয়াকিন করো, বিশ্বাস করো, আল্লাহ তাআলাই তার বান্দার জন্য যথেষ্ট। আলাইসাল্লাহু বিকাফিন। বান্দা বান্দা হবে, হালাল তরিকায় চলবে, হালাল পথে চলবে, আর আল্লাহ তার কিছু সাহায্য করবেন না এরকম চিন্তা করাও তো কুফরি চিন্তা, এ তো হইতেই পারে না। তুমি ইচ্ছা পড়ো, মানুষকে বলো, বিশ্বাসটা আগে করো, বিশ্বাস করলে ওইরকমই কাম করবা। আবার আল্লাহই যথেষ্ট, হারাম দরকার নাই। আলাইসাল্লাহু বিকাফিন আবদাহু, যথেষ্ট কে? যথেষ্ট কে? বান্দার জন্য আল্লাহ যথেষ্ট, বান্দার জন্য আল্লাহ। এটা ইয়াকিন বানাও। তুমি কি মনে করো দুনিয়া ওয়াসাইল না থাকলে আল্লাহ খাওয়া বানাতে পারে? হইতে পারে। ওয়াসাইল তো আল্লাহ পয়দা করছে। ওয়াসাইল পয়দা করতে কি লাগে আল্লাহর কাছে? তোমার কাছে ওসিলা নাই, আল্লাহ পয়দা করতে পারে মুহূর্তের মধ্যে। ইয়াকিন করো আল্লাহ ও জাত ছাড়া দুনিয়ার সব ওয়াসাইল বন্ধ, রিজকের দরজাও বন্ধ, ইনকামও নাই, কারোর সাথে সম্পর্কও নাই, তুমি এককভাবে এক জায়গায় পড়ে আছো, কেউ খোঁজখবর নেয় না। আল্লাহ তাআলার কসম, তুমি আল্লাহর জাতে বিশ্বাস করো, আল্লাহ রাজ্জাক তোমার ওই অবস্থায়ও খাওয়াবেন, পালবেন, ইজ্জতের সাথেই পালবেন। আল্লাহর দরজা বন্ধ না। তুমি কেমন হইব, আল্লাহ কি বসে বসে খাওয়াইব? এই চিন্তা করে তুই পরেশান হইতেছ। তাহলে কি আল্লাহ পাকের নুসরতের উপরে তোমার আস্থা হারায় গেছে, রাজ্জাকিয়তের উপরে আস্থা হারায় গেছে। আল্লাহ বসাই খাওয়াবেন। তুমি যদি এরকম হও, আল্লাহ বসাই খাওয়াবে। হ্যাঁ, সুন্নত হইলেও বসে না থাকো, হালাল তরিকে মেহনত করো, মেহনত করো এবং হালাল উপায়ের মেহনত করে উপার্জন করার জন্য চেষ্টা করা ফরজ, নবীর সুন্নাহ এটা। তাই বলে হারাম না, তাই বলে হারাম না, হালাল পথে। হালাল পথ নাই থাকে তো এইটা করো যে কোনো হালাল পথ আমার সামনে নাই, কিছু পারি না, সালাতুল হাজত পড়ো, কান্দ, আল্লাহ আমার তো খাওয়ার ব্যবস্থা নাই, করতে দিবা তুমি যাই না, মুখ বাড়াইছো, পেট দিছো, খাও।
কিয়ামতের ময়দানে মানুষের কাছে আমলনামাগুলি উইরা উইরা যাবে, সেকেন্ডের মধ্যে সবার কাছে আমলনামা পৌঁছে যাবে। দিতে সময় লাগবে না, তরতিব দেওয়া লাগবে না, ব্যবস্থাপনা লাগবে না, যে যেখানে থাকবে তারটা আমলনামা কি উইরা তার কাছে পৌঁছে যাবে। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি। এ তায়ের কি? তায়ের কি? আমলনামা। তায়ের শব্দের অর্থ উড়নেওয়ালা, উড়ন্ত, যে উড়ে যায়। এর লেগে তয়রুন পাখি রে কয়, পাখি উড়ে যায়। তায়রুন শব্দের অর্থ পাখি। আমল নামারে আল্লাহ তায়ের কইছে কি লেগে, ওটা উড়ে যাবে পাখির মতন, মুহূর্তের মধ্যে সবার কাছে পৌঁছে যাবে, যা যা তার কাছে। দুনিয়াতে কত অটো মেশিন দেখলা, কত কিছু দেখলা, এরকম অটো আসেনি হাজার হাজার কোটি মানুষের কাছে মুহূর্তের মধ্যে এক সেকেন্ডে সব গেল গা। কিছু আছে এরকম অটো? আল্লাহ তাআলার কাছে আছে, আল্লাহ তাআলার কাছে আছে। রাস্তা ভুল করবো না যে আমল নামা আমার হের কাছে গেল, হের আমার কাছে গেল, জায়গা মতো যাইব। আল্লাহু আকবার। আমলনামার সবচেয়ে বড় আমল হলো আল্লাহর প্রতি আস্থা, বিশ্বাস, ঈমান ও ইয়াকিন, এক নম্বরে। এই জন্য ভাই হালালের ইহতিমাম করো, হারাম ছাড়ো ইনশাআল্লাহ। আল্লাহ যথেষ্ট, আল্লাহ হালাল খাওয়াবেন, হালাল খাওয়াই দুনিয়ার থেকে নেবেন। কয়দিন একটু কোরবানি পেশ করতে হবে। কোরবানি যে বড় করে আল্লাহ বেশি করে দেয়, কয় না কম দেয়। জিতনি তুমহারি কুরবানি উতনি খুদা কি মেহরবানি, জিতনি তুমহারি কুরবানি উতনি খুদা কি মেহরবানি, ফির তো है লজ্জত রুহানি কুরব কা শরবত খুবানি। কষ্ট যেরকম মিষ্ট সেরকম, মুজাহাদা অনুপাতে মুশাহাদা, আল মুশাহাদা বিকদরিল মুজাহাদা। কাজে এই জন্য কোরবানি করো, পাক্কা আজম করো, যেই যেভাবেই আসি, যে কোনো হালাল প্রক্রিয়া বাদ দিয়ে হারাম থাকে, মিশ্রণ থাকে, আজ থেকেই বাদ। কোনো যায় এক মাস পরে বন্ধ করুক, এক মাস চালা এলো, বন্ধ করো। আল্লাহ জাতের উপরে আস্থা করো। কারো ঋণ থাকলে পরিশোধ করে দিয়ে দাও, বেচা কিনা যা।
আল্লাহ খাওয়াবে, আল্লাহ আলাইসাল্লাহু বিকাফিন আবদাহু। মাঝে মধ্যে বসে বসে ধ্যান করবা, আল্লাহ তুমি তো কইছ তুমি যথেষ্ট, আয়াতটাও পড়বা নীরবে বসে বসে, আলাইসাল্লাহু বিকাফিন আবদাহু, আল্লাহ তুমি তো যথেষ্ট, কেন আমি হারামে যাব, হারামে তো যাইতে চাই না। এক বয়স্ক মানুষ মুরব্বী কয় কি, খুব ক্ষুধা লাগলে ব্যবস্থা না থাকলে সূরা পড়বেন, খিদে মিটে যাবো। তারপর শিখলাম, মোমেন সাহেব যাইতেছি মুক্তাগাছা, রাস্তায় এত সন্ধ্যা কাছাই, এত ক্ষুধা লাগছে দুপুরে খেতে পাইনি, তো মনে হয়েছে পড়লাম কয়েকবার সূরাটা, আলহামদুলিল্লাহ গায়ে শক্তি পাইলাম, পেটে ক্ষুধাও গেল। আল্লাহ তাআলা আমার কাছে ভাত পাঠায় দেয় নাই, রুটিও পাঠায় দেয় নাই, কিন্তু আল্লাহ পাক ক্ষুধা নিবারণ করছেন। ক্ষুধা সৃষ্টি যে করেন নিবারণ, এই এত আস্তে কথা কয়, ইমান নাই। ক্ষুধা সৃষ্টি যে করেন ক্ষুধা নিবারণ কি করেন, খিদার জ্বালা যে দেয় মিটায় তো সেই। ইনকাম না থাকে, আসবাব না থাকে, সূরা কুরাইশ পড়, ইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ তাআলা আসবাব ছাড়াও খাওয়াইতে পারেন। আল্লাহ নবী রোজা রাখতেন, একাধারে কয়েকদিন না খেয়ে বলতেন কি, আতামানি রব্বি আসকানি রব্বি, আল্লাহ আমারে খাওয়াইছে, আল্লাহ আমার পান করাইছে। যে কি রুটি খাওয়াই দিছে, গোস্ত টুকাই না খাওয়াইছে, রোহানি খাবার দিয়ে আল্লাহ পেট ভরে দিছে। কাজেই তোমারও ক্ষুধা লাগছে, হারাম তো যায় না, তুই সূরা কুরাইশ দেখবা যে আল্লাহ ক্ষুধা নিবারণ করাই দিছে। পেটে যারা না থাকলে পারেশানি নাই, যারা থাকলে সে পারেশানি।
এক বুজুর্গ দারুল উলুম দেওবন্দে আসতেন মাসে একবার, হালকা পাতলা খুব, উনি খানা খাইতেন না, 12 মাস না খায় থাকতেন। একদম না খায় মানুষ বাঁচে, এটা আমাদের কল্পনার বাইরে। উনি খাইতেন না। কি খাইতেন? রুহের খোরাক, কি জিকির। ওনার কাজ ছিল আল্লাহর নাম, আল্লাহর জিকির করা। আমি এই কানে সরাসরি শুনছি, এই চোখে সরাসরি দেখছি। মাওলানা আব্দুল মজিদ সাহেব উস্তাদ রহমতুল্লাহ আলী ঢাকবি হুজুর লালবাগে শাইখুল হাদিস, হাজার ওলামার উস্তাদ। হুজুর বলছেন আমি সরাসরি যে আমার খুব আগ্রহ হইল, হুজুররা ওনার খুব সম্মান করে আসলে পরে আমরাও খুব মহাব্বত করি, এমন একজন লোক, খুব চিন্তা করলাম দাওয়াত খাওয়াবো হুজুররা। আমি সাহস করে গিয়ে দাওয়াত দিলাম যে হজরত আমার তো খুব ইচ্ছা, চারটা দাওয়াত আপনারা খাওয়ামু। বললেন যে এবার না, আগামীবারে আসলে ইনশাআল্লাহ। দিন তারিখ কবে ঠিক মতো হুজুরে বললেন যে আমি শিং মাছ কিনছি, চিকেন চাউলে ভাত পাকাইছি, খুব ভালো করে পাকাইছি। হুজুর খুব ভালো পাকাইতে পারতেন, খুব কয়েকটা আইটেম ভালো করে পাকাইছি। হুজুর আসছেন পরে সালাম দিয়ে মুসাফা করে বলছি হজরত দাওয়াত আমার এখানে ওয়াদা ছিল। হ্যাঁ ঠিক আছে চলো। তো আসছেন, দস্তরখান বাগানে দিছি, চুপ থেকে কতক্ষণ পর কি, মা শোনো, দাওয়াত গ্রহণ করা সুন্নত, তাই তো গ্রহণ করছি, আসছি। এখন তুমি যদি বেজার না হও তাহলে আমি না খাইলাম, আমি তো খাই না। কি বললেন? তুমি যদি মনে কষ্ট না পাও তাহলে আমি খাই না, সুন্নত গ্রহণ করা তাই গ্রহণ করছি, আসছি। তুমি যদি বেজার না হও, কষ্ট না পাও তাহলে আমি না খাইলাম, খাইলে আরো কষ্ট। বলে যে আমি বললাম ঠিক আছে আপনার যেরকম মর্জি। খাইলেন না, দোয়া দিয়ে চলে গেলেন। হযরত মাওলানা ইয়াকুব রহমাতুল্লাহ বলতেন যে ভাই আল্লাহ পাকের মেহেরবানি, এখন কোনো খানা পানার হাজত নাই, খানার দরকার পড়ে না, না খাইয়া থাকলে চলে। শুধুমাত্র এই জন্য খাই যে খাওয়া সুন্নত, আল্লাহ নবী খাইছেন তাই এই সুন্নতের নিয়তে একটু খাই, নাহলে খানা আমার দরকার নাই। আল্লাহর বান্দা যখন আল্লাহমুখী হয়, আল্লাহকে মনে করে, আল্লাহর সাথে সম্পর্ক গভীর করে, রুহের খোরাক তার আল্লাহ এমন দেন যে দেহের খোরাক খানার প্রয়োজন পড়ে না।
আসল খাবার তো রুহের খাবার, আসল শক্তি তো রুহের শক্তি, আসল দেহ তো রুহের দেহ। এইটা দেহের কোনো মূল্য নাই, এটা একটা খুল উপরে আছে, আসল তো রুহ। আর রুহ শক্তিশালী হয় কিসের দ্বারা? হালালের দ্বারা। দুর্বল হয় কিসের দ্বারা? হারামের দ্বারা। শুধু খাদ্য না, যত প্রকার হারাম সব দ্বারাই দুর্বল হয়, যত হালাল সব দ্বারাই সে শক্তিশালী হয়। আমার আপনার দেহ তাজা, রুহ দুর্বল। দেহ তাজা, রুহ দুর্বল। এই জন্যই তো পারিশান হয়ে যায়, খাবার জন্য ব্যস্ত হয়ে যায়, হালাল হারাম তমিজ করে একটু ফিকির করলেই তো হয়। আল্লাহর সাহায্য একদম কাছে, হাত বাড়াই নিতে হবে, হাতও বাড়াইতে রাজি না। ওই অলসের মতো বুকে বসে বড়ই নিজেদের মুখে দেয় না, একজন তার কোনো ধাক্কা দেয় কোনো দিয়া যে বড়ইটা মুখে তুলে দেয়, নিজের বড়ইটা নিজের মুখে নিতেছে না, হাত দিয়া এখান থেকে নিতে কতটুকু দূরত্ব আর কতটুকু কষ্ট লাগবে। বলে আল্লাহ পাকের রহমত তোমার জন্য এই সিনায় যে বড়ই তার চেয়ে কাছে, হাত খালি বাড়াই বাড়ানো তোমার দিব, আরেকজন্য কোয়া লাগবে না। তবু হারামে যাও না, হালালে থাকো, হারামে যাও না, হালালে থাকো, হারামে যাও। শতভাগ হালালে থাকবা, হারামে যাইবা না। কে কে রাজি আছো? আল্লাহ আমাকে তৌফিক দেন, সবাইকে তৌফিক দেন, কাউকে মাহরুম না করেন কাউকে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। নামাও, দোয়া হবে, এরপরে খাবারের ইন্তজাম। যেহেতু দুপুর সময় অনেকের তো খায় অভ্যস্ত হয়ে গেছি, খাওয়ান তো লাগে, যা কিসমতে আছে ইন্তজামও করা হয়েছে, সাথীরা খিদমতের সাথী, কিন্তু খাবার জায়গাটা তো এত বড় না, একবারে সবার জায়গা হবে না, অর্ধেক অর্ধেক। আমার বরাবর এখান থেকে ডাইন দিকে আগে চলে যাবেন, বাম দিক পরে যাবেন। আমি যে বসছি এই বরাবর সোজা পর্যন্ত ডান দিকে আগে যাবেন, যখন বলবো তখন, বাকিরা থাকবেন। দুই বৈঠক কমপক্ষে লাগবে। হ্যাঁ আমার ভাই, দোয়া হবে এখন, তারপরে খানা। দোয়ার আগে দিয়া এই কথাটা মনে করাই দিই। তা জমিন আমার বায়না করছিলাম, বায়নাও দিছি, আলহামদুলিল্লাহ, মেহনত চলছে। আপনারা অনেকেই শরিক হয়েছেন, অনেকের ওয়াদা আছে দিবেন, অনেকে আংশিক দিছেন, অনেকে পূর্ণই দিছেন। সবারটা আল্লাহ তাআলা পূর্ণ করেন, সর্বোত্তম বিনিময় দান করেন। যা জমা হয়েছে তিন ভাগের এক ভাগ হয় নাই এখন।
এই জন্য আপনারা আল্লাহর কাছে একটু কাজ বলবেন, দোয়া করবেন, চোখে পানি ফেলবেন। আর কোনো ভাই নতুন করে শরিক হইতে চাইলে শরিক হন, সেটা আগের মতো হয় পূর্ণ 1% কিংবা আধা শতাংশ কিংবা 4 ভাগের এক ভাগ, হইতে হইতে 10 ভাগের এক ভাগ, কিংবা এক কবর পরিমাণ জায়গার মূল্য, যাতে কবরের নাজাত পাইয়ে আসায়। একবারে না হোক, তিনবারে, পাঁচবারে, ছয়বারে হোক, এক কবর মূল্যের জায়গার দাম 6000 টাকা পড়বে আমাদের হিসাবে। কাজে আমি আমার কবর পরিমাণ যা কিনা আল্লাহ কাছে জান্নাত বানায় গেলাম, এটাও তো হইতে পারে। এবং হিম্মত যে আমি পারবো না তো 6 মাসে দিয়ে দিই।